নমস্কার বন্ধু, আমি ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর আজ 6 মিনিট দেরি হয়ে গেল, মহামায়ার মন্দির খুলেও গেছে। তা চলুন, আপনারা তো দর্শন করতে পারবেন, আর সেটাই আমার একমাত্র কাম্য যে আপনারাও দর্শন করুন। আর এই যে প্রভুর আশীর্বাদ আপনারা নিয়ে নিন। চলুন, বজরংবলীর চরণে প্রভু যেন সবার মঙ্গল করে। প্রভু চলুন, আমারও আজকে খুবই দেরি হয়ে গেল ওই মন্দিরে যেতে। তা দেখুন না, আমারও দেরি হয়ে গেল। আর মাঝে মাঝে দু চারজন চেনা লোক তো আছেই, তারাও একটু একটু গল্প করেন আর কি, দেখলে আর কি, এই আর কি। তা যাই হোক, এইবারে আমি যাচ্ছি, আপনারা একটু দেখুন। আজকে বিয়ে বাড়ির মনে হয় লগ্ন আছে, তাই ওইখানটা সাজিয়েওছে। আর চলুন, খুবই সুন্দর লাগবে মহামায়ার মন্দির দর্শন করতে। আর এটাই আমার কাজ, আর আপনাদেরকে দেখানোটা আমার কাজ। চলুন, আর একটু আজকে একটু দেরি হয়ে গেল, ছেলে এলো, তারপরে সন্ধে টন্ধে দিলাম, চা টা করলাম। এখনও টিফিন খাইনি, মিটিংয়ে বসে গেছে বলে আর কিছু করতে পারলাম না। তা ভাবলাম যেটুকু মানে যা বাকি আছে সব এসে করব। আর মন্দিরে আগে মন্দির থেকে আসি, তারপর চলুন। এই যে পৌঁছেও গেলাম। কি সুন্দর দোকানগুলো সাজায় দেখুন, দেখলেই মনে হয় নেই ফুলগুলো, তাই না? সুন্দর টাটকা টাটকা ফুলগুলো। আর চেনা জায়গা, সেই আপনাদের পরিচিত জায়গা, এখন আপনারা সবটাই জানেন। ওই দেখুন উনি ব্যায়াম করছেন রাত্রে। চলুন, এই যে ছোট মন্দিরে এই যে আরতি হচ্ছে, দেখুন, দর্শন করুন। কত ভালো লাগে দেখুন এই সন্ধেবেলা এই দৃশ্যটা। এটা আদি মন্দিরের হচ্ছে। চলুন এবার বড় মন্দিরে নিয়ে যাই। আজকে কিন্তু তাপ তাপ হয়ে গেছে, আজ আর তাপ পাবো না আমরা, কারণ আমি অনেকটাই দেরি করে এসেছি। চলুন, আর এই যে এখানটাই আমি আসবো একটু পরে, আগে আপনাদেরকে নিচ থেকে দর্শন করিয়ে নিই, তারপরে আসছি। বিমলদা, ওনার নাম বিমলদা, এখন চিনে গেছেন উনি, এই এখন সব সময়। এই যে একটু এখানে দাঁড়াবো, এক্ষুনি চলে যাব। এই যে দর্শন করুন আপনারা মহামায়া মন্দির, এই ভালো লাগছে মায়ের মন্দির দর্শন করুন। মা একটা বেনারসি পরে আছেন দেখুন, খুব ভালো লাগছে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, ভালো লাগলে শেয়ার করে দেবেন।